হরি
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। প্রণাম জানাই পিতামাতার শ্রী যুগল চরণে, যাদের অশেষ করুণায় এই ধরায় এসে আমি হরিনাম সংকীর্তন করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তি মাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং আমাদের এই ঠাকুরের লাইভ অনুষ্ঠান যারা দেখছেন তাদের শ্রী যুগল চরণে। হরিবল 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 হরিবল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত প্রেম প্লাবনে ভক্ত তরঙ্গ, পঞ্চম দিনের পাঠ আজকে, পৃষ্ঠা 583। রামতনু যজ্ঞেশ্বর দুই মহাজন, প্রভুর আগ্রেতে করে স্বর্গলোকে গমন। যজ্ঞেশ্বর বিশ্বাসের জানি পরিচয়, বেথুড়িয়াবাসী তিনি জ্ঞানী অতিশয়। রামতনু বাস করে পদ্মবিলা গায়, তার মতো জ্ঞানী সাধু কম দেখা যায়। এই যজ্ঞেশ্বর বা এই রামতনু, এরা কিন্তু সব ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত, ঠিক আছে? এরা সবসময় ঠাকুরের সঙ্গে থাকত, ঠিক আছে? ওই যেমন মহেশরে বলেছিল, মহেশে বলেছিল যখন আমদূত মহেশ গুরুচাঁদ ঠাকুরকে খাওয়ালো নিজ হাতে, খাওয়ানোর পরে কি বললো? দাদা বেলা তো বেশি নাই, সন্ধ্যা হয়ে এসছে, দেশে যেতে হবে তো।
হ্যাঁ? এই কথা, ঠাকুরের কথা দুটো দিক হয়, দুই দিকে ধায়। কেউ সহজভাবে অন্যভাবে ধরে নেয় যে বেলা চলে যাচ্ছে, বাড়ি যাবে, ওড়াকান্দি চলে যাবে, তাই বলতেছে। আবার কেউ ভেবে নেয় যে আমার জীবনের শেষ দিন হয়ে গেছে, বেলা শেষ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমাকে ভব পারে যেতে হবে, তাই তো?
হরি বল হরি বল। হরি বল।
তাহলে গুরুচাঁদ ঠাকুর মহেশ ব্যাপারীর এই কথাই বলেছিল যে দাদা বেলা তো গেছে, সন্ধ্যা হয়ে এসছে, নিজ দেশে যেতে হবে। এই কথা মহেশ ব্যাপারী বুঝতে পেরেছে যে আমার বেলা চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমার এখন নিজ দেশে যেতে হবে।
হুম। যেতে হবে।
তখন মহেশ ব্যাপারী কি বলছে যে আমার একটা কথা আছে দাদা। দাদা কাকে বলছে? গুরুচাঁদ ঠাকুরকে। তাহলে এই মহেশ ব্যাপারী হরিচাঁদ ঠাকুরের পুত্র হিসাবে চলে, তাই গুরুচাঁদ ঠাকুরকে দাদা বলে সম্বোধন করেছে। তাহলে হরিচাঁদও ভগবান, গুরুচাঁদও ভগবান, কিন্তু গুরুচাঁদকে দাদা বলে সম্বোধন করেছে।
হ্যাঁ।
করে কি বলছে মহেশ? বলছে দাদা আমার একটা কথা। কি কথা? আমি এখানে যতদিন বেঁচে ছিলাম, বেঁচে থাকাকালীন আমি হরিচাঁদ ঠাকুরের সঙ্গে কথা বলেছি, আমার সময় কেটে গেছে, কিন্তু আমি যে এখন এই নিজ দেশে যাব, এই নিজ দেশে যে আমি কার সঙ্গে কথা বলবো?
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
কে বলছে? মহেশ বলছে গুরুচাঁদ।
মহেশ ব্যাপারী বলছে।
গুরুচাঁদ ঠাকুর কি বলছে? ভয় নাই দাদা, তুমি
হরি বল
হরি বল।
যাও, পিছে পিছে আমিও যাচ্ছি তোমার কাছে। এই যে ভাব, এই ভাব, এই কথা কোন জায়গার কথা,
তারা একটুখানি দাঁড়া।
হরি বল হরি বল।
কোন ভাবের কথা? তাহলে এখানে বোঝা যায় মহেশ ব্যাপারী কেমন ভক্ত ছিল। তার আর পারের পড়ির কোনো দরকার নাই, পারের পড়ির দরকার নাই, ঠিক আছে?
যাও না, দরকার আলুর বস্তা এসছে।
গুরুচাঁদ ঠাকুর ডাইরেক্ট বলছে তুমি যাও দাদা, আমি তোমার পিছে পিছে আসতেছি, তুমি আমার সাথে কথা কইও। তা এই যজ্ঞেশ্বর রামতনু, এরা যারা স্বর্গে চলে গেছে, এরাও ওই বয়সের মতো সেই জায়গায় গেছে।
হ্যাঁ। হরি বল।
এদের জীবন সার্থক দাদা, এরা ভক্ত, আমরাও ভক্ত।
হ্যাঁ।
বিচার করতে হবে,
হরি বল হরি বল।
হরি বল।
নিজের বিবেককে জিজ্ঞেস করতে হবে, বিবেকের সঙ্গে কথা বলতে হবে যে এরা কোন কর্মের দ্বারা এইখানে পৌঁছালো আর আমরা কি কর্মের দ্বারা ওইখানে পৌঁছাতে পারছি না। এটা আমাদের ভাবনা।
কৃষ্ণপুর পদ্মবিলা যত ভক্ত রয়, ক্রমে ক্রমে বলিতেছি সেই পরিচয়। বৈষ্ণব স্বরূপ দাস ঠাকুর সুজন, শ্রীহরি ভ্রাতা এই দুই মহাজন। ওরা কান্দি ছেড়ে করে পদ্মবিলাবাস, সেই স্থানে ছাড়িলেন শেষের নিঃশ্বাস। কারা? এই স্বরূপ দাস, বৈষ্ণব দাস, এরা কারা?
ঠাকুরের।
এরা ঠাকুরের ভাই, পাঁচ ভাইয়ের দুই ভাই। এই দুই ভাই পদ্মবিলায় বসবাস করছে এবং পদ্মবিলায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
ত্যাগ করছে।
সেই গ্রামে তাদের যত বংশধর সুখে বাস করিতেছে সবে পরস্পর। এই বংশে যজ্ঞেশ্বর ঠাকুর সুজন শক্তিশালী লোক ছিল সেই জন। এখন এই যে এইখানে এই পদ্মবিলায় এই যে স্বরূপ দাস, বৈষ্ণব দাস, এরা তো শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, কিন্তু এদের বংশধর সুখে বসবাস করছে, এদের কোনো অভাব নেই। অভাব নেই কেন?
এরা এই যাবতীয় কাজকর্মই করতে।
না, অভাব নেই। ঠাকুরের মুখের বাণী তো দুই হয় না, হয় কি?
হ্যাঁ, ভালো থাকবে এরা।
তাহলে এই ঠাকুর বলেছিল, যখন ঠাকুর ওড়াকান্দি বসে শেষের দিকে ঠাকুর বলেছিল যে এইখানে ওড়াকান্দিবাসী কেউ আসিস নাকি? এইভাবে দুই তিনবার বলেছিল, কিন্তু কেউ সাড়া দেয়নি। তাতে গুরুচাঁদ ঠাকুর খুব রেগে গেছিল। রেগে যেয়ে বলছিল, কেউ যখন থাকবে না তাই এখানে থাকবে না কিছু, এটা যখন কেউ নেই ওড়াকান্দিবাসী, তা তোকে ওড়াকান্দি কিছু থাকবে না। ওইখানে বসা ছিল প্রমথরঞ্জন। প্রমথরঞ্জন ভাবলো, এ তো খুব ভালো কথা নয়, তাহলে আমি তো একজন ওড়াকান্দিবাসী। ও তখন দৌড়ে যে গুরুচাঁদ ঠাকুরের দ্বারে যে কয়, আমি আছি একজন ওড়াকান্দিবাসী। তখন গুরুচাঁদ ঠাকুর প্রমথরঞ্জনের দিক তাকিয়ে মিটমিটি হেসে বলে, ও দাদা তুই? হ্যাঁ, তা দাদা তোরে আমি ফাঁকি দেব না। কে বললো? গুরুচাঁদ ঠাকুর প্রমথরঞ্জন। তার আগে কিন্তু গুরুচাঁদ ঠাকুর উঠে যাওয়ার সময় নবকে বলে গেছিল। নব যখন বলছিল, ঠাকুর তুমি চলে যাবে, আমরা কি করবো, এই মতুয়াদের গান্ডারি কে হবে? তখন গুরুচাঁদ ঠাকুর নবকে বলেছিল যে আমি প্রমথরঞ্জনের দেহে থাকব, প্রমথরঞ্জনই হবে আগামী দিনের মতুয়া নৌকার গান্ডারি। তোরা প্রমথরঞ্জনকে ভক্তি করলে আমাকে পাবি। যেমন হরি ঠাকুর বলেছিল গুরুচাঁদের রঙে এসে দেহে মিশে যে গুরুচাঁদকে ভক্তি করলে আমার পাবে। প্রমথরঞ্জন সেই কথা, সেই প্রমথরঞ্জনকে বলছে তোরে আমি নিরাশ করব না, তবে হ্যাঁ এই ওড়াকান্দিতে কোনোদিন কারোর খাওয়ার অভাব হবে না, কিন্তু এখানে থাকবে না কিছু।
অভাব হবে না। ওই জন্য তো ওরা ভালো আছে,
এই জন্য এরা ভালো আছে।
ওই জন্য ওরা ভালো আছে।
হ্যাঁ, এই জন্য এরা ভালো আছে। হরিচাঁদের পদে পড়িল কান্দিয়া, কিছু শক্তি দিল প্রভু করুণা করিয়া। সেই শক্তি বলে বহু রোগ আরোগ্য করে, কিছু কাল পরেতে হো গেল বটে মুরে। এই বংশে লোক সংখ্যা যদিও প্রচুর, একমাত্র বিএ পাশ বিজয় ঠাকুর।
হরি বল হরি বল
অদ্বৈত ঠাকুর নামে এই গৃহ হতে গোপাল সাধুকে দেখে হরি নামে মাতে। এই স্বরূপ দাসের বংশে এই যে অদ্বৈত ঠাকুর নামে যে ছিল, সে এই গোপাল সাধুকে দেখে হরি নামে মেতেছে। এখন এই যে গোপাল দাস, গোপাল সাধু, এই গোপাল সাধুকে যে দেখে সে হরি নামে মাতে। কেন মাতে? আমারে দেখলি তো মাতে না, তোমারে দেখলি তো মাতে না, তাহলে গোপাল সাধুকে দেখলি মাতে কেন?
না, গোপাল সাধুকে দেখে মানুষ
তাহলে কোন ধন উপার্জন করেছে গোপাল সাধু, সেই ধনের দ্বারা গোপাল সাধুকে দেখলে বাঘ পর্যন্ত ফিরে যায়, মানুষ তো দূরের কথা।
হরি বল হরি বল হরি বল।
মানুষ।
তাহলে হরি নামে সেই ধন আছে? হ্যাঁ, সেই ধন গোপাল সাধু অর্জন করেছে, তাই বনের হিংস্র বাঘ পর্যন্ত ফিরে যায়, মানুষ তো দূরের কথা।
হ্যাঁ হ্যাঁ,
গোপাল সাধুকে যে দেখে সে হরি নামে মাতে। দাদা, ভাবতেও নিজের মনের ভিতর
কষ্ট হয়।
হরি বল হরি বল।
কি করলাম এই ভবে এসে, কি হলাম, আর কি বলছিলাম, কি হব, আর আগামী যে কয়দিন আছে সেই কয়দিনে যে কি আর হব। হরিবল। শ্রীমুখেতে আজ্ঞা প্রভু দিলেন যখনই, নিজ ধামে শ্রীগোপাল মিলাই বারণী। সেই বারণীতে যায় অদ্বৈত ঠাকুর, দেখিয়া সাধুর ভাব প্রেমে ভরপুর। এই গোপাল সাধু লক্ষ্মীখালী বারণী নিজের ইচ্ছা মতো মিলয়নি, কিন্তু ঠাকুরের বাক্যেতে মিলেছে।
বামদেব না, গুরুচাঁদ ঠাকুরের বাড়ি।
বাক্যে,
হরিচাঁদ ঠাকুরই বাক্য তো।
গুরুচাঁদ ঠাকুরের বাক্যেতে মিলেছে।
হরিচাঁদ ঠাকুর বলে গেছিল না?
এখন অ্যাকচুয়ালি গোপাল সাধুর তো তুলনা হয় না। যেমন অশ্বিনী, অশ্বিনী ও তো অশ্বিনী, দ্বিতীয় অশ্বিনী আর জন্মিবে না, ওই অশ্বিনী তো অশ্বিনী।
জন্মবে না, অশ্বিনী অশ্বিনী।
হ্যাঁ, যে অশ্বিনী তার চাল চুলো নেই, কিছু নেই। হ্যাঁ, অন্য অন্য যারা ওই সময় ছিল তারা ঠাকুরের কাছে যে দরবার করছে যে বাবা অশ্বিনী দা খুব কষ্ট, আমাদেরও দেখে কষ্ট লাগে, আমরা যদি অশ্বিনীদার বাড়ি যাই তাহলে একটু বসতে দেওয়া জায়গা তো দূরে দেয়, কোনো মতে তো একটু কি খেতে দেবে তার ক্ষমতা অশ্বিনী গোসার নাই, অশ্বিনীদার নাই।
ওরে কিছু দেও,
বাবা অশ্বিনীর কিছু দেয়। গুরুচাঁদ ঠাকুর বলতেছিল যে আমি তোরে দিতে চাই, ডাক তোর অশ্বিনী, আজ অশ্বিনী যা চাবে আমি তাই দেব।
তাই দেবো।
সবাই মনে আনন্দ পাইছে শুনে যে এইবার আর অশ্বিনীদার অভাব থাকবে না, আমরাও যাব, আমাদের সেবা যত্ন করতেও অশ্বিনীদার আর কোনো কষ্ট হবে না।
করে
সবাই এই আনন্দে ভাসছে। যখন অশ্বিনীকে যে বলছে অশ্বিনীদা তোমাকে বাবা ডাকছে, অশ্বিনী যে বাবার সামনে গুরুচাঁদ ঠাকুরের সামনে প্রণাম করছে, বলো অশ্বিনী সবাই কইছে করছে তোর কিছু নাই, তুই এই ভক্তগণ গেলি সেবা করতে পারিস না, এদের তোকে দেখে খুব কষ্ট হয়। তা অশ্বিনী বাবা তুই আজ যা চাবি আমি তোরে তাই দেবো, তুই চা আমার কাছে। অশ্বিনী কি বলছে, বাবা তুমি যদি দাও আমাকে, তুমি আমাকে এই ধন দাও যে আমি ভিক্ষা করতে গেলে 20 বাড়ি যদি যায় 10 বাড়িতে আমার তাড়িয়ে দেয়, আর 10 বাড়িতে ভিক্ষা দেয়, কিন্তু যে 10 বাড়ি থেকে দেয় ওই 10 বাড়ি থেকে যেন আর না দেয়।
হরিবল হরিবল হরিবল।
এই হইছে অশ্বিনী।
আর আছে।
আমরা কি বলি, ঠাকুর আমি ওই জমিটা যেন কিনতে পারি, ঠাকুর ওই বাড়ির ছাদটা যেন আমি ঢালতে পারি, ঠাকুর আমার ছেলেটা যেন বিয়ে পাশ করে।
হ্যাঁ।
কখনো মনের ভুলে একবার বলি না যে ঠাকুর তুমি ভালো থেকো, তুমি ভালো থাকলে আমারে ভালো রাখতে পারবা, এ কথা বলি না। তদ্রূপেই গোপাল সাধু, এই গোপাল সাধু নিজের সর্বস্ব বেচে গুরুচাঁদকে দিয়েছে।
কোনো ভক্ত দেয় নাই। তখন অনেক ভক্ত ছিল ওখানে। যখন প্রমথ রঞ্জন বিলেত যাবে, বহু ভক্ত ছিল, 14,000 টাকা লাগবে। ওই দিনে কে দেবে 14,000 টাকা? তখন 14,000 টাকার মূল্য কি?
হুম।
ওই আসরে, ওই মিটিংয়ের সভাতে গোপাল সাধু উঠে দাঁড়ায়, বলে এই টাকা আমি দেব।
আমি দেব।
কেন বলল?
হরি বল, হরি বল।
যে আমার ঠাকুরের মুখের কথা আমি দুই রকম হতে দেব না, আমার সর্বস্ব চলে যাক, আমি ভেসে যাই, তবু আমি যারে ভালোবাসি আমার ঠাকুর, আজকে 14,000 টাকার জন্য তার মুখের কথা দুই রকম হয়ে যাবে। তার প্রমথ রঞ্জন যদি বিলেত না যেতে পারে, তাহলে ঠাকুরের মুখের কথা দুই রকম হয়ে যাবে।
হুম।
তাই গোপাল উঠে দাঁড়ায় বলছে, তখন গোপালকে বলছিল, ও গোপাল, তুমি কি বলছো? তুমি 14,000 টাকা কোথা দিয়ে দেবে? এই 14,000 টাকা তো একেবারে মামুলি কথা নয়।
হুম।
গোপাল কি বলেছিল? ও বাবা, আমি তো তোমার ধন তোমার দেব, আমার কি দেব? দাদা, স্বয়ং লক্ষ্মী যে ধনের মালিক, সে হইছে শান্তি মাতা, আর সেই ক্ষীরোৎসাহী নারায়ণ সে হইছে হরিচাঁদ। এদের কি অর্থের অভাব হয়?
হুম। কোনোদিন হয় না।
হয়? তাহলে গোপালের কাছে কেন এই ভক্তদের কাছে অর্থ মানলো, আর গোপাল কেন অর্থ দিল? তখন গোপাল বলেছিল, বাবা আমার যা কিছু আছে সব দরকার হয় বিক্রি করে তোমার দেব, তবু 14,000 টাকা আমি তোমাকে দেব। ঠাকুর বলেছিল, তাহলে তোর এই যে সংসারে যারা আছে তারা খাবে কি? বলে, সে তো তুমি দেখবা, আর যে ধন আমি তোমাকে দিচ্ছি ওই ধন আমার না, আমি তো ওর পাহারাদার মাত্র, দারোয়ান।
তোমার
তোমার ধন তুমি আমাকে দিছো, তাই আমি পাহারা দিচ্ছি, তা আমি তোমার ধন তোমাকে দিচ্ছি। কি ওখানে লিখেছে? তোমার ধন তোমাকে দিয়ে বসে আছি তোমার আশায়,
বসে আছি তোমার জানে তো শুভ দিবানিশি।
দিবানিশি ভাবি হৃদয়, তাই না? এই হয়েছে সেই গোপাল।
হুম।
কিন্তু দুঃখ লাগে এইখানে, আজ এই গোপালের একটা বড় মন্দির আমাদের ঠাকুরনগর নেই।
না।
কিন্তু আমার বুকের ভিতর দুঃখ রেখে কি করব? আমার কথায় তো একটা মন্দির হবে না দাদা।
না।
আর আমাকে ঠাকুর সেই সামর্থ্য দিইনি যে আমি 20 লাখ টাকা দিয়ে যেয়ে বলবো একটা গোপাল সাধুর মন্দির করো। তাহলে হলো কি, আমার মনের ব্যথা মনেই রইল। হরিবল।
ব্যবসায় উপলক্ষে গিয়াছিল সেতা, গোস্বামীর ভাবে তার হেঠ হইল মাথা। দেশে আসি গুরুচাঁদে অন্যভাবে দেখে, মতুয়ার ভাবক্রমে সব লয় শিখে। এবে দেখো সেই দেশে দেশে করিছে প্রচার, দিনে দিনে বাড়িতেছে মহিমা তাহার। প্রমত রঞ্জনে মান্য করে অতিশয়, মতুয়া ভক্তের ভক্তি করে সর্বদাই। ধন্য ভক্ত কৃষ্ণপুরে তারণী চরণ, তার গৃহে গুরুচাঁদ করে হরিবল হরিবল হরিবল।
হরি বল।
আজকে এই পর্যন্ত সমাপ্ত।